একটা পথ তারা বের করে নিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের মতো হওয়া থেকে হেফাজত করুন, আমিন। এজন্য কোরআনকে পড়তে হবে, বুঝতে হবে, এবং কোরআন যদি আমরা সাথী করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। সুনান নাসাইর মধ্যে একটি হাদিস আসছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয়ই মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছে, মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছে। এই কথাটা শোনার পরে আপনার মধ্যে কি ফিলিংস আসছে বলেন তো, কি অনুভূতি জাগছে? জানতে ইচ্ছে করছে না যে আল্লাহর পরিবার এরা কারা? সাহাবারা একইভাবে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মান হুম, এই যে আল্লাহর পরিবার এরা কারা? আচ্ছা, আল্লাহর পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জাহান্নামে ফেলে দেবেন? আপনাদের কি মনে হয়? দিবেন না। সাহাবারা এই জন্য জিজ্ঞেস করলেন যে আল্লাহর পরিবার এরা কারা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুম আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, এরা হচ্ছে কোরআনের পরিবার এবং এরাই আল্লাহর পরিবার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ ভাজন, স্পেশাল ওয়ান। কারা বলেন তো? যারা কোরআনের পরিবার, আহলুল কোরআন, যারা কোরআনের সাথী হতে পেরেছে। দেখেন, আমাদের সমাজে অনেকগুলো বদ্ধমূল ধারণা আছে, অনেকগুলো বিশ্বাস আছে যে অমুক ব্যক্তি আমার সাফায়াত করবে, অমুক আলেম, বড় আলেম, বুজুর্গ সাহেব আমার সাফায়াত করবে। এই জন্য দেখবেন যে মানুষ দলে দলে বিভিন্ন জায়গায় যায়। এটা যায় কি যায় না? দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কিছু বলেন নাই যে অমুক ব্যক্তি অমুক ব্যক্তিরা আল্লাহর কাছে সাফায়াত করবেন, এটা কেউ বলেন নাই। কিন্তু একটা জিনিস আছে যেটা নিশ্চিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সেটা আমাকে কিয়ামতের দিন সাফায়াত করবেন। সেটা কি জিনিস জানেন? সহিহ মুসলিমের একটা হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন পড়তে থাকো, কেননা কোরআন কিয়ামতের দিন তার সাহিব যে হবে, পাটকারী যে হবে, তার জন্য কি করবে? সাফায়াত করবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য হাদিস থেকে আমরা জানতে পারি যে কোরআন এবং সিয়াম এই দুটো কি করবে বলেন তো? আল্লাহর কাছে সাফায়াত করবে। الصيام والقرآن يشفعان للعبد يقول الصيام ربي إني منعته الطعام والشراب بالنهار فشفعني فيه। সিয়াম বলবে, হে আমার রব। অনেক সুরেলা নাশিদ আমরা শুনে থাকি। আমি বলছি না নাশিদ শোনা হারাম, আমাকে ভুলভাবে বুঝবেন না, কিন্তু কতই না ভালো হতো যদি আমি একটু কোরআনটা শুনতাম, নিজে পড়তাম, শুনতাম এবং এটা আমল করতাম। কোরআন নাশিদ শুনলে সওয়াব হবে এটা কেউ বলেন নাই। নাশিদ শুনলে সওয়াব হবে এই কথা কেউ বলেছেন? আপনাদের কি মনে হয়? কিন্তু কোরআন শুনলে আল্লাহ নিজে বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন পড়া হয় ফাসতামিউ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারতেন ইসমাউ, আল্লাহ এটা বলেন নাই, ফাসতামিউ বলেছেন, তা একটা আলাদা অ্যাড করেছেন, আরেকটা লেটার তিনি অ্যাড করেছেন। কেন? মনোযোগ সহকারে শোনো, তুমি একদম মনোযোগ দাও, তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদেরকে রহম করা হয়। অতএব আমরা একটু চিন্তা করি যে আমরা কোরআন কি আসলে শুনি কিনা সেভাবে, অন্য কত কিছুই তো দেখি। এবার আমি আপনাদেরকে একটা ইমানের জায়গায় একটু প্রশ্ন করতে চাই। দেখেন, আমার আপনার যদি ইমান থাকে, আমরা যদি মনে করি 6 আর্টিকেলস অফ ফেইথ, বা আমরা যেটাকে বলি যে আরকানুল ইমান, কয়টা বিষয় বলেন তো? 6টা বিষয়। 6টা বিষয়ের মধ্যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এই যে কিতাবের প্রতি যে ইমান এনেছি আমি, সেটা আসলে রিফ্লেকশনটা কোথায় হবে, কিভাবে বুঝতে পারবো আমি? আমরা কি বলি? ইয়াশতামিলুল ঈমান ইলা সালাসাতি উমুর, ঈমান তিনটা বিষয়ের সমষ্টি। ইকরার বিল লিসান, আপনি মুখে স্বীকৃতি দেবেন, তাসদিক বিল কলব, অন্তর এটা সত্যায়ন করবেন, এবং ওয়াল আমাল বিল জাওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা বাহ্যিকভাবে সেটা আমলে আপনি পরিণত করবেন। আপনি যদি কোরআন কালামুল্লাহ এটার প্রতি ঈমান আনেন, কিতাবুল্লাহ, এই যে বলেছি ওয়া কুতুবিহি, তার কিতাবের প্রতি আমি ঈমান এনেছি, এই ঈমানের বহিঃপ্রকাশ হবে আমি কি কোরআন পড়ি নাকি পড়ি না, আমি কি আসলে আল্লাহর কালামটাকে বোঝার চেষ্টা করছি নাকি করছি না, আমি কি আসলেই ওখান থেকে হেদায়েত চাচ্ছি কি চাচ্ছি না। এই প্রশ্ন যখন নিজেকে ফেলে দেবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কি মুমিন নাকি আমি মুমিন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের পরিচয় এভাবে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেছেন মূলত ঈমানদার হচ্ছে, মুমিন হচ্ছে তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যখনই তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর তখন প্রকম্পিত হয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর যখনই তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান কি হয়? বৃদ্ধি পায়। তারপর তারা কি করে বলেন তো, কেন ঈমান বৃদ্ধি পায় এবার আপনাদেরকে বলি। দেখেন মুসা আলাইহিস সালাম আপাত দৃষ্টিতে আমরা আজকে খুতবা শুরু করেছি কি বলে বলেন তো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে যারাই তাকে অবলম্বন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এমন একটা পথ করে দিবেন যেখানে আপাত দৃষ্টিতে পথ একেবারে বন্ধ। মুসা আলাইহিস সালাম যখন পালিয়ে বেড়াচ্ছেন, তার সামনে সাগর, পিছনে ফেরাউন বাহিনী, আপাত দৃষ্টিতে পথ কি বন্ধ। সাগরের মাঝখানে পথ করে দিয়েছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর একটা পরিচয় আমরা এখান থেকে জানতে পারলাম, তিনি হচ্ছে আল কাদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। ইদব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ, আকাশ থেকে জমিন পর্যন্ত যত কিছু পরিচালিত হয় কে পরিচালনা করেন? আল্লাহ। তাহলে আল্লাহ আমাকে পরিত্রাণ দিতে পারেন, আপাত দৃষ্টিতে যেখানে পথ বন্ধ সেখানে পথ করে দিতে পারেন কে? আল্লাহ। এই পরিচয় যখন আমরা পাবো, এই জন্য ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে, মুমিনদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, তখন তারা কি করে বলেন তো? তাদের ঈমান যাদাতহুম ঈমানা, ঈমান বৃদ্ধি পায়। তারপর কি করতে পারে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এরপর তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি কি চিন্তা করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার যে আল্লাহ ছিলেন, আমার আল্লাহ কি অন্যজন? ওই আল্লাহ কি পরিবর্তন হয়ে গেছে? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে নির্দেশ দিয়েছিলেন, তুমি ইব্রাহিমের জন্য কি হয়ে যাও? ঠান্ডা হয়ে যাও। জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমাকে একটা সন্তান দান করো। আল্লাহ বলছেন যে ঠিক আছে, তোমাকে আমি একটা সন্তানের সুসংবাদ দিলাম। তখন আবার তিনি পাল্টা প্রশ্ন করছেন, ইয়া আল্লাহ, যে আমি তো বৃদ্ধ হয়ে গেছি, ওয়ামরাআতি আকিরা, এবং আমার স্ত্রীও তো বন্ধা হয়ে গেছে, একেবারে বয়োবৃদ্ধ, হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে থাকে। ওয়াহুয়া আলাইহি হাইয়িন, এটা আল্লাহর কাছে একদম সহজ একটা বিষয়। এবং আল্লাহ শেষে এটাও বলেছেন, ওয়াকাদ খালাকতুকা ওয়ালাম তাকু শাইআ, আর তুমি এমন একটা স্টেটে ছিল, তোমাকেও আমি সৃষ্টি করেছি, তুমি একেবারে কোনো কিছুই ছিল না, নাই থেকে যে করতে পারেন, আর সে বৃদ্ধ অবস্থা থেকে বাচ্চা দিতে পারবেন না? আল্লাহ তাকে সন্তান দিয়েছিলেন। তো সেই আল্লাহ কি পরিবর্তন হয়ে গেছে? যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সময়ে সময়ে তিনি রক্ষণাবেক্ষণ করেছেন, তাকে তিনি সেভ করেছেন, সে আল্লাহকে পরিবর্তন হয়ে গেছে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে তিনি নিরাপত্তা দিয়েছিলেন, সে আল্লাহ কি পরিবর্তন হয়ে গেছে? তিনি যখন দোয়া করেছেন, সে দোয়া কি কবুল করেননি? এভাবে করে আমরা আল্লাহর পরিচয় যদি আমরা পাই, তখন দেখবেন আপনার ঈমান অটোমেটিকলি বেড়ে যাবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের ঈমান তখন বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা কি করতে পারে? আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে। এজন্য আপনি আপনার তাওয়াক্কুলের লেভেল যদি বাড়াতে চান, আপনি আপনার অন্তরকে যদি সেফ গার্ড রাখতে চান বিভিন্ন পলিউশন থেকে, আপনাকে অবশ্যই কোরআনে ফিরে যেতে হবে। মনে রাখতে হবে যে কোরআন হচ্ছে কালামুল্লাহ, শিফাউল লিমা ফিস সুদূর, এটা আমার অন্তরের জন্য একটা শিফা। খেয়াল করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন কিয়ামতের দিন কোনো ধন সম্পত্তি, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, ওয়াল্লাহি আসবে না। আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সেদিন ভাই ভাই থেকে পালাবে, মা বাবা, এত আদরের মা বাবা, যে মা বাবা সন্তানের জন্য এত কষ্ট করে, সেই মা বাবা আমাকে আপনাকে ছেড়ে পালাবে। আপনাদের ঢাকার একটা ঘটনা, কোথাও একটা জায়গায় আগুন লেগেছিল, আমরা নিউজে দেখেছি, আমরা তো আর ঢাকার বাসী না। তো ওইখানে একজন মা তার বাচ্চাকে কোলে করার অবস্থায় আগুন লাগার পর বাচ্চাকে কিন্তু সে ছাড়েনি, এতটুকু কোলে নিয়েই সে মারা গেছে। আপনাদের মনে আছে কিনা ওই ঘটনা আমি জানি না। তো এই যে দুনিয়ার আগুন মা আর সন্তানকে আলাদা করতে পারেনি, আপনি একটু খেয়াল করে দেখেছেন? কিন্তু কিয়ামতের ভয়াবহতা এত কঠিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কেউ আছে? আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাই ভাই থেকে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, মা বাবা থেকে তার সন্তানরা পালাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, এবং যে এত ভালোবাসার স্ত্রী, ভালোবাসার স্বামী, যাদের জন্য আমরা এত কষ্ট করছি, তারা আমাদেরকে ছেড়ে পালাবে। আপনি চিন্তা করে দেখেন তো আপনার মাটা আপনাকে ছেড়ে পালাচ্ছে, আপনি চিন্তা করে দেখেন আপনার বাবা আপনাকে ছেড়ে পালাচ্ছে, আপনি চিন্তা করে দেখেন যারা একটু বয়স হয়ে গেছে বা বিয়ে করেছেন, আপনার বাচ্চা আছে, সে বাচ্চাকে আপনি সারাদিন কোলে রাখেন, সে বাচ্চা আপনাকে ছেড়ে পালাচ্ছে। যে স্ত্রীর জন্য এত কষ্ট করেছেন সেই স্ত্রী আপনাকে ছেড়ে পালাচ্ছে। এটাই হবে বাস্তবতা, এটাই। আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন কোনো সন্তান সন্ততি ধন সম্পত্তি কোনো কাজে আসবে না, ইল্লা সে ছাড়া, মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে একটা সুন্দর অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে। অন্তর কিভাবে সুন্দর হয়? অন্তরের মধ্যে অনেকগুলো রোগ আছে, শিরক, রিয়া, তারপর হচ্ছে আপনার হিংসা, হাসাদ, তারপর হচ্ছে আপনার লোক দেখানো, সম্পদের প্রতি লোভ, এগুলো সবগুলো অন্তরের রোগ। এগুলোকে যদি কিওর করতে চাই, সুস্থ হতে চাই, আল্লাহ বলছেন শিফা উল লিমা ফিস সুদূর, কোরআনের দিকে ফিরে আসতে হবে। আমাদের দেখেন এখন অধিকাংশ জায়গায় ডিপ্রেশনে ভরে গেছে মানুষ, স্যাডনেসে আত্মহত্যা করাটা একদম পানি ভাত। কিছু একটা হয়েছে দেখবেন যে বাসায় গিয়ে সে ফাঁসি খেয়ে ফেলছে, বিষ খেয়ে ফেলেছে, সুইসাইড করে ফেলেছে। একটা মেয়ের সাথে একটা ছেলের সম্পর্ক হয়, বাজে এই যে কালচার আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। এগুলো কেন? কারণ মানুষ কোরআনের শিক্ষা থেকে দূরে। আল্লাহ অশ্লীলতাকে নিষেধ করেছেন, আমরা এটাকে প্রমোট করছি, নানাভাবে আমরা নিয়ে আসছি। কোরআন যেটাকে নিষেধ করেছে তার বিপরীত চলছে। কিভাবে? কারণ মুসলিম তার নিজের কোরআন জানে না, মুসলিম তো সে তার কোরআন পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই অন্তরের যে মানে একটা অস্থিরতা রয়েছে, এটাকে যদি কেউ শান্ত করতে চায় তাকে আল্লাহর স্মরণে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। আপনি সুখী জীবন চান, আল্লাহর স্মরণে আপনাকে আসতে হবে। আর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন যে যে বা যারাই আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকবে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে বা যারাই আমার স্মরণ থেকে বিমুখ থাকবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সংকীর্ণ জীবন ব্যবস্থা দিবেন। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অন্ধ করে কিয়ামতের দিন তুলবেন।
তখন সে বলবে, লিমা হাশারতানি আ'মা, হে আল্লাহ আপনি আমাকে অন্ধ করে কেন তুললেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে দেখতে পেতাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা, এভাবেই তোমার কাছে আমার আয়াতসমূহ এসেছিল, তুমি সেগুলোকে ভুলেছিলে। আর ফাযালিকা আল-ইয়াউমা তুনসা, আজকের দিনে তোমাকেও ভুলে থাকা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত না করুন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ভুলে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহলুল কোরআনদের অন্তর্ভুক্ত করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন। খেয়াল করে দেখেন, আমরা তো কোরআন পড়িই না। সাহাবাদের অবস্থা কেমন ছিল? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, ইকরা আলাইয়াল কুরআন, আমাকে একটু কোরআন পড়ে শোনাও। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। কুলতু আকরাউ আলাইক ওয়া আলাইকা উনজিল, আমি আপনার কাছে পড়বো অথচ আপনার কাছেই কোরআন নাজিল হয়, আমি কি আপনাকে পড়ে শোনাবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী উহিব্বু আন আসমাউহু মিন গায়রি, আমি পছন্দ করি যে অন্যর কাছ থেকে কোরআন শুনতে। আরেকটা হাদিস দেখেন যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, তাকে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, ইন্নাল্লাহা আমারানি আন আকরা আলাইক, আল্লাহ আমাকে আদেশ করেছেন যাতে আমি তোমাকে কোরআন পড়ে শোনাই। আপনি মর্যাদাটা বুঝতে পারছেন? কোরআন কার উপর নাজিল হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাইয়্যিদুল মুরসালিন যার উপরে রিসালাতের এই দায়িত্ব আছে, তাকে এসে তিনি এসে একজন সাহাবীকে বলছেন, ইন্নাল্লাহা আমারানি, আল্লাহ আমাকে আদেশ করেছেন আন আকরা আলাইক, যাতে আমি তোমাকে কোরআন পড়ে শোনাই। কোন সূরা? সূরা বাইয়িনা, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু, এটা তিনি বলেছেন। এরপরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অবাক হলেন, ক্বালা সাম্মানি, আমাকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নাম ধরেছেন? আপনি যে বলছেন যে আল্লাহ আমার কাছে পড়তে বলেছেন, আল্লাহ কি আমার নাম ধরেছেন? ক্বালা নাআম, হ্যাঁ। বুঝতে পেরেছেন মানে কত সম্মানিত করেছেন। তারপর তিনি ফাবাকা, তিনি খুব কান্নায় জোরে, মানে অঝোর ধারায় তিনি কান্না করতে লাগলেন। আল্লাহ এভাবে কোরআনের মাধ্যমে মানুষকে সম্মানিত করেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গণনার জন্য 12টা মাস দিয়েছেন। কোনো মাসের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাম ধরে মেনশন করেন নাই, একটা নাম, একটা মাস ছাড়া। সেটা কোন মাস বলেন তো? রমাদান মাস। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ইন্ট্রোডিউস করেছেন এভাবে, পরিচয় করেছেন এভাবে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, রমাদান হচ্ছে সেই মাস, উনজিলা ফীহিল কুরআন, যে মাসে কোরআনকে নাযিল করেছে। এই জন্য কোরআনের কারণে কি সম্মানিত হয়ে গেছে? রমাদান মাস সম্মানিত হয়ে গেছে। কোরআনের কারণে জিবরিল আলাইহিস সালাম সম্মানিত হয়েছে। কোরআনের কারণে লাইলাতুল কদর সম্মানিত হয়ে গেছে। কোরআনুল কারীমের কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কি হয়ে গেছেন? সম্মানিত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মানিত করুন কোরআনের মাধ্যমে। আসেন কোরআনকে আমাদের সঙ্গী করে নেই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউকালু লি সাহিবিল কোরআন, কোরআনের যে সাহিব হতে পারবে, সঙ্গী হতে পারবে, তাকে কিয়ামতের দিন বলা হবে। এই যে কঠিন একটা মুহূর্তের কথা যে বলেছি, মা বাবা পালাবে, সন্তান সন্ততি পালাবে, ওই কঠিন মুহূর্তেও আমাদের সাথে থাকবে কি? কোরআন। ইউকালু লি সাহিবিল কোরআন, কোরআনের সাথীকে সেদিন বলা হবে ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকি, তুমি পড়ো এবং তুমি উঠতে থাকো এবং তারতিল সহকারে পড়ো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে তুমি দুনিয়ার জীবনে কি করতে, তারতিল সহকারে তেলাওয়াত করতে। তাহলে তেলাওয়াত করতে হবে কিনা হবে না? নাকি শুধুমাত্র রমাদানে? আমরা রমাদানে খতম মানে তো খতম, এই খতম একেবারেই শেষ, এই খতম যাতে না হয়। দেখেন অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াতের জন্য বসে আছে, ঠিক কি না? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাফায়াত করবেন, কিন্তু কেমন হবে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিয়ামতের দিন কিছু বান্দার নামে নালিশ করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাল আর রাসূল, সেদিন রসুল বলবে, ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার রব, আমার এই উম্মাহ, আমার এই জাতি, তারা এই কোরআনকে পরিত্যাজ্য হিসেবে গ্রহণ করেছিল। আল্লাহু আকবার। একটু আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আসলেই কি আমরা কোরআনের সাথী হয়েছি নাকি কোরআনকে আমরা পরিত্যাজ্য হিসেবে গ্রহণ করেছি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন বিচার করবেন, ইয়া রব, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু, নিশ্চয়ই আমার উম্মাহ, আমার কওম, তারা নিয়েছে এই কোরআনকে, হাযাল কুরআন মাহজুরা, তারা এই কোরআনকে পরিত্যাজ্য হিসেবে নিয়েছে। এজন্য প্রতিদিন কোরআন পড়তে হবে কিনা হবে না? ইনশাআল্লাহ আজকে থেকে নিয়ত করেন, অবশ্যই আমরা কোরআন পড়ব এবং আমরা অবশ্যই এই কোরআনকে বোঝার চেষ্টা করব। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ বলছেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরগুলো তালাবদ্ধ? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দামানাল্লাহু তাআলা লিমান ক্বারাআল কুরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিম্মাদার হয়েছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি কোরআন পড়ে, ওয়া আমিলা বিহি, এবং এই কোরআনের উপর আমল করে, আল্লা ইয়াদিল্লা ফিদ দুনিয়া ওয়ালা ইয়াশকা ফিল আখিরাহ, তাকে দুনিয়াতে তিনি কখনো পথভ্রষ্ট করবেন না এবং কিয়ামতের দিন তাকে দুঃখী করবেন না, অসুখী তাকে করবেন না। এরপর তিনি একটা আয়াত তেলাওয়াত করলেন সূরাতুত তাহার মধ্যে, ফামান ইত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হেদায়েতকে অনুসরণ করবে, ফালা ইয়াদিল্লু, তারা কি হবে না, পথভ্রষ্ট হবে না, ওয়ালা ইয়াশকা, তারা অসুখীও হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বললাম আগে আমাকে আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন। هذا أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو التواب الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ইসতান্না বিসুন্নতিহি ইলা ইয়াউমিদ্দিন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ, আখিরাতের যে স্টেপসগুলো আছে, যে পর্যায়গুলো আছে, তার মধ্যে প্রথম পর্যায় হচ্ছে আল কবর। ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ, নিশ্চয়ই কবর হচ্ছে আখিরাতের পর্যায়গুলোর মধ্যে প্রথম পর্যায়। ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারা মিনহু, কেউ যদি এই কবরের জীবনে পাশ করে যায়, সে পরবর্তী জীবনগুলো তার বা পরবর্তী ধাপগুলো তার জন্য কি হয়, সহজ থেকে সহজতর হয়ে যায়। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, আর কেউ যদি এই কবরের জীবনে সে ফেল করে যায়, তাহলে তার পরবর্তী যে স্টেপসগুলো আছে, পর্যায়গুলো আছে, সেখানে সে কি হবে, তার জন্য কঠিন থেকে কঠিনতর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা রাআইতু মানযারান কাত্তু ইল্লাল কবর আফযা মিনহু, আমি যত কঠিন দৃশ্য দেখেছি কবরের মতো এত কঠিন দৃশ্য আমি আর দেখিনি। সে কবরের প্রশ্ন আমাদের জন্য ফাঁস করে দেওয়া হয়েছে না? কয়টা প্রশ্ন বলেন তো? তিনটা প্রশ্ন। মান রব্বুকা ওয়া মা দীনুক ওয়া মান হাযা আর-রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তোমার রবকে? আল্লাহ। আমরা এই প্রশ্নের উত্তর জানি, কিন্তু তোমার দিন কি? দিন আল ইসলাম। ওই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু দাউদের হাদিসে, যেটি 4753 নম্বর হাদিস, আপনারা যদি একটু গিয়ে দেখেন বাসায়, ওই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই উত্তরগুলো দিতে পারবে তাকে 4 নম্বর একটা প্রশ্ন করা হবে, এডিশনাল কোয়েশ্চেন। তাকে বলা হবে ওয়ামা ইউদরিক, কোনভাবে তুমি এটা জানলে? এই যে তিনটা প্রশ্নের উত্তর তুমি দিতে পেরেছো, এটা তুমি কিভাবে জানলে? তখন সে বলবে করাতু কিতাবাল্লাহ ফাআমানতুহু ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কোরআন পড়েছি, এটার প্রতি আমি ঈমান এনেছি এবং এটাকে আমি সত্যায়ন করেছি। তা আমরা কি আসলে সেই গ্রুপের মধ্যে আছি কিনা, আমরা নিজেদেরকে নিজেরা উত্তর দিলে সেটা আমরা বুঝতে পারবো। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরাহ ওয়ালাউ আলকা মাআযীরাহ, না, মানুষ তার নানা অজুহাত পেশ করে, যদিও সে তার নিজের উপরে দৃশ্যমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহলুল কোরআনদের অন্তর্ভুক্ত করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকার বিজাতীয় যে সংস্কৃতি আছে, যেগুলো আমাদেরকে সত্য পথ থেকে বিচ্যুত করে দেয়, সেই পথ থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁচে থাকার তৌফিক দান করুন। প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নিয়মিতভাবে তেলাওয়াত করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, কোরআনকে বুঝে পড়ার তৌফিক দান করুন। এই জন্য মনে রাখবেন, শুধু দোয়া করলে হবে না, দোয়াকে আপনার নিজের, আপনি যে সত্যবাদী এটা আপনি আমলের দ্বারা কি করতে হবে, প্রমাণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত অসুস্থরা আছেন আমাদের মুসলিমদের মধ্যে, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন। যত বিপদগ্রস্ত মানুষরা আছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ থেকে মুক্তি দান করুন। এবং মৃত ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মারা গিয়েছেন আমাদের থেকে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আমাদের একজন প্রতিবেশী এখানে মারা গিয়েছেন, বেগম রহমতারা এবং আব্দুর রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতবাসী করুন, আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনের যে ভাইরা আছেন, যারা বোনরা আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা খযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন, اللهم انصر من نصر دينك ودين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم آمين يا رب العالمين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. হে আল্লাহ, সত্যকে আপনি আমাদেরকে সত্য হিসেবে দেখার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে বাতিলকে বাতিল হিসেবে দেখার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যকে মেনে চলার তৌফিক দান করুন এবং বাতিল থেকে বেঁচে থাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে আল্লাহ, এই হেদায়েত দেওয়ার পরে আপনি আমাদের অন্তরকে বক্র করে দিবেন না, আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা। দেখেন, কোরআনের সাথী হওয়ার জন্য কোরআনকে শিখতে হবে। অনেকে আছেন যে কোরআন পড়তে হবে, জানতে হবে, আজকে অনেক কিছু শুনেছেন, কিন্তু what will be the next step, আপনার এর পরবর্তী ধাপ কী হবে? কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা, পড়তে বসে যাওয়া। তো এই মসজিদে আপনারা জানেন হালাকাতু তাহফিজুল কোরআন যেটা আছে, সেটাতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। কোরআন শুদ্ধভাবে পড়ার যে প্রোগ্রামগুলো আছে এবং বাচ্চারাও হিফজ করার এখানে আলাদা ব্যবস্থা আছে। মনে রাখবেন, যারা হাফিজ, ওই যে আমরা একটু আগে বললাম, মাতালাল্লাযী ইয়াকরাউ ওয়া হুয়া হাফিযুন লাহু মা'a সাফারাতিল কিরামিল বারারা, যারা কোরআন সুললিত কণ্ঠ পড়বে এবং এটার হাফিজ যারা, তারা সম্মানিত মালায়েকাদের সাথে কিয়ামতের সেই কঠিন মুহূর্তে তারা থাকবে। আমরা বাচ্চাদেরকে অনেক সাকসেসফুল করতে চাই, তো that will be the great success of our life. সেটা আমাদের জীবনের সবচেয়ে বড় সাকসেস হবে যদি আমরা কিয়ামতের দিন কি হতে পারি, সম্মানিত হতে পারি। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যাকে সেদিন জাহান্নামের আগুন থেকে দূরে করা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই মূলত সফল কাম। এজন্য আমরা সফল কাম হওয়ার জন্য বাচ্চাদেরকে বিশেষ করে আমরা এই কোরআনের পরিবার হিসেবে আমরা যাতে করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আস-সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনুল খুলুকি ওয়ার রিদা বিল কদর, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকিমুস সালাহ।
لا إله إلا الله.